জরুরি সংবাদ সম্মেলনে আসছেন উপদেষ্টা আসিফ, পদত্যাগের গুঞ্জন। বাগেরহাটের চারটি ও গাজীপুরের পাঁচটি আসন পুনর্বহাল। শেখ মুজিবের মুক্তিযুদ্ধের অবদানকে অস্বীকার করতে পারব না, বললেন নূর। ক্ষমতায় যাওয়ার জন্য এই নির্বাচন করছি না, মন্তব্য নাহিদ ইসলামের। মোহাম্মদপুরে মা মেয়ে হত্যা মামলায় সেই গৃহকর্মী গ্রেপ্তার। আওয়ামী লীগকে নিয়ে জনপ্রিয়তা জরিপ চালানো কতটা যৌক্তিক, প্রশ্ন প্রেস সচিবের। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। পদত্যাগের গুঞ্জনের মধ্যে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ বুধবার বিকেলে এই সংবাদ সম্মেলন হবে। মঙ্গলবার সন্ধ্যায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এক কর্মসূচিতে উপদেষ্টার সংবাদ সম্মেলনের তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সচিবালয়ে স্থানীয় সরকার বিভাগের সম্মেলন কক্ষে আজ বিকেল তিনটায় সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এদিকে আসিফ মাহমুদ আজই উপদেষ্টার পদ ছাড়ছেন বলে এরই মধ্যে একাধিক গণমাধ্যমে খবর এসেছে। তবে এ নিয়ে কিছু জানাননি উপদেষ্টা। একাধিক সূত্র বলছে, আজ ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল হতে পারে। সন্ধ্যায় তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে পারেন উপদেষ্টা আসিফ মাহমুদ ও আরেক উপদেষ্টা মাহফুজ আলম। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নির্বাচনে লড়বেন বলে ঘোষণা দিয়ে রেখেছেন। তিনি ভোটারও হয়েছেন ঢাকা দশ আসনের। ধারণা করা হচ্ছে, এই আসন থেকেই নির্বাচন করতে পারেন অন্তর্বর্তী সরকারে থাকা এই ছাত্র প্রতিনিধি। বাগেরহাটের সংসদীয় আসন চারটি ও গাজীপুর পাঁচটি আসন থাকবে বলে রায় দিয়েছে আপিল বিভাগ। নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণা করে বুধবার এ রায় দেন আদালত। এর আগে গেল দশ নভেম্বর বাগেরহাটের সংসদীয় আসন চারটি থেকে কমিয়ে তিনটি এবং গাজীপুরের পাঁচটি থেকে বাড়িয়ে ছয়টি নির্ধারণ করে জারি হওয়া নির্বাচন কমিশনের প্রজ্ঞাপনকে অবৈধ বলে ঘোষণা করেন হাইকোর্ট। এই সংক্রান্ত রিটের রায়ে আদালত একই সঙ্গে আগের সীমানা অনুযায়ী বাগেরহাটে চারটি এবং গাজীপুরে পাঁচটি আসন বহাল রাখতে ইসিকে নির্দেশ দিয়েছেন। শেখ মুজিবুর রহমানের মুক্তিযুদ্ধের অবদানকে অস্বীকার করা যাবে না মন্তব্য করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, শেখ মুজিবের তো অবদান আছে, এটা অস্বীকার করা যাবে না। মানুষের ভালো মন্দ মিলিয়ে আছে। মুক্তিযুদ্ধের সংগ্রামে আপোষহীন লড়াকু নেতা শেখ মুজিবুর রহমান, এটা অস্বীকার করার উপায় নেই।
একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে কথা বলেন তিনি। নূর বলেন, শাসক শেখ মুজিবুর রহমানের পলিসি নিয়ে, নীতি নিয়ে আমাদের সমালোচনা আছে, কিন্তু তার মুক্তিযুদ্ধে অবদানকে অস্বীকার করতে পারব না। সেটার পক্ষে একজন কথা বললে আওয়ামী লীগের দালাল হয়ে যাবে। এটা যারাই করছেন, যে দলেরই হোক, এটা খুব জঘন্য কাজ করছেন। এরাই সমাজে বিদ্বেষ ছড়াচ্ছে, বিভাজন তৈরি করছে। যে দলেরই হোক, গণ অধিকার, বিএনপির বা জামায়াত শিবিরের বা ইসলামী আন্দোলনের হোক, তাদের বিষয়ে আমাদের সচেতন থাকাটা খুব জরুরি বলে উল্লেখ করেন তিনি। ক্ষমতায় যাওয়ার লক্ষ্য নিয়ে আসন্ন নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করছে না বলে সাফ জানিয়ে দিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ একশো পঁচিশ আসনে প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের নাম ঘোষণার পর সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। নাহিদ ইসলাম বলেন, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন আমরা কয়টা সিট পাবো বা প্রত্যাশা করি। আমরা ক্ষমতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য এই নির্বাচন করছি না। সিট কয়টা পাবো বা পাবো না এটা বিবেচনা করেও নির্বাচন করছি না। সিট নিশ্চিত করতে হলে আমরা কোনো না কোনো জোটে চলে যেতাম। তো নির্বাচনের লক্ষ্য কি? এনসিপির শীর্ষ নেতা বলেন, আমাদের নির্বাচনের লক্ষ্য তিনশো আসনে প্রার্থী দিতে চাচ্ছি যারা জনগণের কাছে যাবে, হ্যাঁ এর পক্ষে প্রচারণা করবে। কারণ এই হ্যাঁ মানে হচ্ছে সংস্কার। হ্যাঁ মানে আমরা গণ অভ্যুত্থানের পরে যতটুকু অগ্রগতি করেছি সেটাকে অব্যাহত রাখা, আমাদের সংস্কারের অর্জনগুলোকে বাস্তবায়ন করা। রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়ে হত্যার ঘটনায় মূল আসামি আয়েশাকে ঝালকাঠি থেকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। আজ দুপুরে মোহাম্মদ জোনের সিনিয়র সহকারী কমিশনার আবদুল্লাহ আল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সকালে ঝালকাঠির নলছিটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ এবং তাদের সহযোগী সংগঠনগুলোর বিরুদ্ধে সংগঠিত গণহত্যা ও সুসংগঠিত দমনপীড়নের অভিযোগ যখন নথিভুক্ত ইতিহাস হিসেবে রয়ে গেছে, তখন এই দলকে নিয়ে জনপ্রিয়তা জরিপ চালানো কতটা নৈতিক, এই প্রশ্ন তুলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই প্রশ্ন তোলেন। শফিকুল আলম স্ট্যাটাসে লেখেন, বিশেষজ্ঞদের মতে এমন জরিপ নিরপেক্ষ গবেষণা নয়, বরং তা ধীরে ধীরে স্বাভাবিকীকরণ করে একটি দলের অপরাধমূলক অতীতকে, যে দলের বিরুদ্ধে রয়েছে দীর্ঘ দমনপীড়নের দায় পুনর্বাসনের নয়, জবাবদিহিতার দাবি। দেশের একটি জাতীয় দৈনিকে সম্প্রতি অন্তর্বর্তী সরকার সহ বিভিন্ন রাজনৈতিক দলের জনপ্রিয়তা নিয়ে জরিপ প্রতিবেদন প্রকাশিত হয়। টিআইবির দুর্নীতি বিষয়ক অনুসন্ধানী সাংবাদিকতা পুরস্কার দু হাজার পঁচিশ অর্জন করায় গ্রামের কাগজের সিনিয়র রিপোর্টার ফয়সাল ইসলাম ও স্টাফ রিপোর্টার আশিকুর রহমান শিমুলকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন জাগরণী চক্র ফাউন্ডেশন কর্তৃপক্ষ। আজ দুপুরে কাগজ দপ্তরে পুরস্কারপ্রাপ্ত এই সাংবাদিক সহ কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিনকে সংস্থার উপনির্বাহী পরিচালক মেরিনা আক্তারের পক্ষে শুভেচ্ছা জানানো হয়।
গাইবান্ধায় বেগম রোকেয়া দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গণ উন্নয়ন কেন্দ্রের আয়োজনে জেলা পৌর শহরের শহীদ মিনারে এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার বিষয় ছিল ডিজিটাল সহিংসতা প্রতিরোধে পরিবার নয় সমাজই প্রধান ভূমিকা রাখতে পারে এবং সেরা বক্তা হন তাবাসসুম আক্তার নিম্মি। বাগেরহাটের মোরেলগঞ্জে গ্রাম পুলিশের বিরুদ্ধে ব্যবসায়ীকে কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে। পিসি বড়ইখালী গ্রামের ব্যবসায়ী কবির আকনকে পূর্বশত্রুতার জেরে গ্রাম পুলিশ ফারুক হোসেন খলিফা সহ কয়েকজন মিলে কুপিয়ে আহত করেছেন বলে দাবি করেছে তার পরিবার। গুরুতর আহত অবস্থায় কবির আকনকে মোরেলগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। হাসপাতালের চিকিৎসক জানিয়েছেন, আহতের মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত রয়েছে, সুস্থ হতে সময় লাগবে। তবে অভিযোগ অস্বীকার করে ফারুক খলিফা মোবাইলে দাবি করেছেন তাকেই মারপিট করা হয়েছে এবং তিনি খুলনা মেডিকেলে চিকিৎসাধীন। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।